স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্য ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলো অপার সৌন্দর্য একসাথে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেক ঋতুর পরিবর্তনের সাথে সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যের। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য এখন আর দেখতে পাওয়া যায় না। তবুও যা ঠিক আছে তাই ততটুকুই বা উপভোগ করি আমরা। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ। এ দেশে প্রাকৃতিক দৃশ্য শোভা সকল মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুব বৈচিত্র্য। এদেশে হাওর, বিল, নদ, নদী, মাঠ, ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখেই আমরা সকলেই মুগ্ধ হই। বাংলাদেশ একটি সুন্দর দেশ। বাংলাদেশের ভিতরে gazipur একটি অন্যতম একটি শহর। তার পাশাপাশি গ্রামীণ সৌন্দর্যের তার তুলনা হয় না। gazipur-এর প্রতিটি গ্রামই সুন্দর, আর ভেলাই বিলের পাশাপাশি গ্রামগুলো আরও অনেক সুন্দর দেখায়। বর্ষাকালে এই gazipur-এর গ্রামের আশেপাশে অনেক পানি থাকে, তাই সৌন্দর্য আরও দ্বিগুণ করে তোলে। এই দেশের গ্রামীণ এলাকাগুলো বৃদ্ধি করা হয়েছে। শহরের বিকাশের পাশাপাশি যান্ত্রিক উন্নতি, মডার্ন সুবিধা সহ বাংলাদেশের গ্রামীণ স্থানগুলো নতুন একটি অভিযানে প্রকাশ করেছে। এটি হলো গ্রামের সৌন্দর্য। gazipur-এ এই নদীর পার আর ভেলাই বিলের পাশে এরকম সৌন্দর্য জায়গা আর কখনো অন্য কোনো জায়গায় দেখা যায় না। একদম কাঁচা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, এই গ্রামের যে সৌন্দর্য তা উপভোগ করতেছি আমরা এই gazipur-এর গ্রামগুলোতে। প্রচণ্ড রোদে আমরা gazipur-এর এই প্রত্যন্ত গ্রামগুলো একবারে কাঁচা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি গ্রামটি উপভোগ করার জন্য। এই বিলগুলো আর এই বেলায়গুলোতে প্রচুর শাপলা ফুল ফুটে আছে।
আর দেখা যায় এই গ্রামের দূরে ওই বাড়িগুলোর সৌন্দর্য, যা আমাদের আকর্ষণ করে এবং মানুষকেও আকর্ষণ করে। দূর দূরান্ত থেকে gazipur-এর এই রাস্তাঘাট আর এই জনপথ, বিল, নদী ঘোরার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে আমাদের এই gazipur-এর। এরকম সৌন্দর্য আর কখনো দেখা যাবে না বাংলাদেশের কোনো জেলায়। মাটি ও মানুষের মিলে গেছে এই gazipur-এর প্রতিটি গ্রাম, প্রতিটি অঞ্চল মানুষের সাথে। এই প্রাকৃতিক সৌন্দর্য একমাত্রই দেখা যাবে gazipur-এ। নীল আকাশ যেন ছুঁয়ে আছে মাটির সাথে, পানির সাথে। ছোট বড় সকলেই ছুটে যাচ্ছে সামনে সেই নদী আর এই বেলায় সাঁতার কাটার জন্য। প্রচণ্ড গরমে গ্রামের ছোট বড় সবাই সাঁতার কাটার জন্য যাচ্ছে এই বিলে। এই বিলের পানিগুলা অত্যন্ত অনেক সুন্দর ও পরিষ্কার। gazipur-এর ভিতরে এরকম গ্রাম আর এইরকম সুন্দর রাস্তা, বেলাই বিলের মাঝখান দিয়ে এই কাঁচা রাস্তাটি চলে গেছে। এই রাস্তাটি যে কারো মন হাঁটলে ভালো হয়ে যাবে।